বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম ক্রোয়েশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ, কিভাবে ক্রোয়েশিয়ার ভিসাটি লাভ করতে পারবেন, এই ক্রোয়েশিয়ার ভিসাটি নিশ্চিত Visa কিনা এবং কতদিনে পাবেন, যাওয়ার পরে কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে এবং আপনার সুযোগ সুবিধা এবং ক্রোয়েশিয়াতে আপনার ভবিষ্যৎ, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা ক্রোয়েশিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ক্রোয়েশিয়া, এই ক্রোয়েশিয়া দেশ আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ, যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, বিনা ইন্টারভিউতে আপনি বাংলাদেশ থেকেই Visa লাভের সুযোগ পাবেন। আর সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল, যেখানে আপনি আপনার ফাইলটি ভিসার জন্য জমা করবেন, ভিএফএস গ্লোবাল সেন্টার রয়েছে বাংলাদেশে। ক্রোয়েশিয়ার ভিসাটি লাভ করার জন্য এখন আর বাংলাদেশের বাইরে সময় ব্যয় করে এবং অর্থ খরচ করে যেতে হবে না। দর্শক, যারা এই স্বপ্নের দেশ ক্রোয়েশিয়াতে যেতে চান, চলুন দেখে আসি কেমন দেশ এই ক্রোয়েশিয়া।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমি জানাবো আপনাদের জন্য ক্রোয়েশিয়াতে কোন কোন সেক্টরে কি কি কাজ রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমি জানাবো ক্রোয়েশিয়াতে কাজ করবেন এর বিনিময়ে আপনাদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আর একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো। ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
ক্রোয়েশিয়া যেতে হলে আপনার লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে ডাবল লিগ্যালাইজেশন করে জমা দিতে হবে ওয়ার্ক পারমিটের জন্য, এবং সেই লিগ্যালাইজেশনটি করতে হবে ইন্ডিয়ার দিল্লি থেকে ক্রোয়েশিয়ার এম্বাসি থেকে। তারপর আপনার পুলিশ ক্লিয়ারেন্সের লিগ্যালাইজেশন সম্পূর্ণ হলো, তারপর আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার সুযোগ পাবেন। তার পরবর্তী দেড় দু মাসের মধ্যে আসবে ওয়ার্ক পারমিট। পরবর্তী দুই থেকে তিন মাসের মধ্যে আপনি পাসপোর্টটি ভিএফএস গ্লোবালে জমা করবেন এবং চার থেকে পাঁচ মাসের মধ্যে পাবেন Visa এবং ষষ্ঠতম মাসে ক্রোয়েশিয়াতে ফ্লাই করে আপনি আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা আগামী কয়েকদিনের মধ্যে বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হচ্ছে এবং সেই ওয়ার্ক পারমিটের যে ফাইলগুলো রয়েছে আমরা কোম্পানির শিডিউল অনুযায়ী আমরা বাংলাদেশের ভিএফএস গ্লোবালে জমা প্রদান করব এবং অপেক্ষায় থাকবো Visa লাভের জন্য। আশা করছি আগামী এক দেড় মাসের মধ্যে আমাদের একটি বড় লটের Visa হতে চলেছে ইনশাআল্লাহ। দর্শক, যারা ক্রোয়েশিয়া যেতে চান, নিশ্চিত Visa পেতে চান এবং ক্রোয়েশিয়াতে ভবিষ্যতে সেটেল হতে চান, তারা খুব দ্রুত ফাইল জমা করুন এবং Visa লাভ করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।